যে দাগিদের জন্য যোগ্যদের জীবন অন্ধকার হয়ে গেল, সেই দাগিরা মুখ্যমন্ত্রীর কাছে বেচারা হন কি করে?
যারা বেচারা টিচারিতে কাজ করেও আজকে অযোগ্য প্রমাণিত হয়েছে, তো তারা যাতে গ্রুপ সিতে পায় বা সেই রকম পর্যায়ে আইনের সাথে কনসাল্ট করে খুব শিগগিরই আমরা এটা জানাবো।
সরকারি চাকরি পয়সা দিয়ে তারা কিনেছে বলে অভিযোগ, তাদের কি বেচারা বলা যায়? আমি বলছি দাগিদের জন্যই দরদ কেন? তারা মুখ খুলতে পারে বলে? তন্ময়ের কাছে যাব যে একটা সরকারের যত বড় মানবিক মুখই থাকুক, সেই সরকারের প্রধান স্পেসিফিক্যালি টেন্টেড বা হলফনামা দিয়ে এই এসএসসি একাধিকবার কোর্টে জানিয়েছে যে এরা হচ্ছে স্পেসিফিক্যালি টেন্টেড, অন্য কেউ নয়, সিবিআই বাদ দাও, কিন্তু এসএসসি জানিয়েছে।
মুখ্যমন্ত্রী যেভাবে বলছেন যে এতদিন তারা চাকরি করেছেন, তারা যদি অযোগ্য হন তাহলে তারাও যাতে খেয়ে পড়ে বাঁচতে পারেন তার জন্য যদি কিছু করা যায়, এইভাবে উনি মানবিকভাবে
বেচারা। হ্যাঁ,
ভালো বলেছেন তন্ময়দা, হেভি বলেছেন, ফাটিয়ে দিয়েছেন। বলছেন ওদের তো খেয়ে পরে বাঁচতে হবে, তা তো হবেই। আপনারা ওদের থেকে খেয়েছেন, পরবর্তীকালে চাকরি খেয়েছেন, এবার যদি বাঁচতে না দেন তাহলে তো ওরা আপনাকে খেয়ে নেবে।
না না না, কেউ খায়নি, যে খেয়েছে, যে খেয়েছে, যে খেয়ে।
আমি বারবার করে বলছি সুমন, একটা জিনিস বুঝতে হবে, এখনো কিন্তু এদের প্রত্যেকের ইন্ডিভিজুয়াল অপরাধ প্রমাণিত নয়।
ফ্রডস্টারদের বিরুদ্ধে বলো না, জোরে বলে।
এক প্রমাণিত হওয়ার আগেই তাদেরকে টেন্টেড সুপ্রিম কোর্ট বলেছে।
আর কি প্রমাণিত?
সিবিআই প্লিজ আমাকে প্লিজ।
এসএসসি তালিকা, আদালত টেন্টেড বলেছে, আমি টেন্টেড বলবো কেন?
আচ্ছা বলছি, আমি আমার এরকম লাগলো যে বিষটাকে পটি বললে পরে গন্ধ বোধহয় কম ছাড়বে।
হ্যাঁ,
এই যে 1800 মানে 1806 জনের এই যে টেন্টেড যারা, তারা তাদের মধ্যে যারা টাকা মানে তৃণমূলের নেতাদের দিয়েছে, আপনি অলরেডি দেখেছেন যে একজন তৃণমূল নেতা পূর্ব মেদিনীপুরে উঠবস করছে, এই ছবি কিন্তু সমাজে গিয়ে পৌঁছচ্ছে, মানুষকে ধাক্কা দিচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এদের মুখটা বন্ধ করে দিতে চাইছেন।
একদম পদাধিকারী, তমলুক পুরসভার একজন কাউন্সিলর।
আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায়ের সচেতন প্রয়াস হলো যে ভাই 26-এর নির্বাচনের আগে এগুলোকে দীর্ঘায়িত করো, অর্থাৎ এগুলোকে টানো, মানে ইস্যুটাকে টানো, যাতে করে এরা বিদ্রোহী না হয়ে ওঠে, এরা যাতে আমার নেতাদের উপর চড়া না হয়, টাকা না চায়। কারণ এই ছবিটা যদি 26-এর নির্বাচনের আগে পৌঁছায় সব জায়গায়, তাহলে কিন্তু ভয়ঙ্কর ওই উঠবসের মতো। ফলে এটা কিন্তু আমি বলছি মানে ইলাস্টিকের মতন টানছে মমতা বন্দ্যোপাধ্যায়, সচেতন প্রয়াস। আমি আপনাকে বলছি মমতা বন্দ্যোপাধ্যায় জেনে বুঝে দাগিদেরকে তিনি বিশেষ সুযোগ দিতে চাইছেন, বেচারা বলতে চাইছেন, সহানুভূতি দেখাতে চাইছেন এই দাগিদের প্রতি। সেটা হলো 26-এর নির্বাচনের আগে পর্যন্ত এটাকে টেনে নিয়ে যাবেন।
বেশ, খোদ মুখ্যমন্ত্রী বলছেন এই অযোগ্যদের বেচারা। এখন এই স্পেসিফিক্যালি টেন্টেড অর্থাৎ দাগিদের বেচারা আদৌ বলার নৈতিক প্রশ্ন উঠবে। ঘটনাচক্রে আজকে সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতি এইভাবে রাজ্যকে তীব্র ভৎসনা করছেন যে ওএমআর কারচুপি করে প্রার্থীদের জীবন নষ্ট করে এখন দাগিদের সুযোগ দিচ্ছেন। এরা কোন নয়নের মণি যে এজি এদের হয়ে সওয়াল করছেন? আমার পরের প্রতিবেদন এটাকে নিয়ে দেখুন।
এরা কোন ধরনের নয়নের মণি ছেলে মেয়ে যে এই দাগিদের হয়ে আদালতে সওয়াল করছেন অ্যাডভোকেট জেনারেল? ওএমআর এ কারচুপি করে আপনারা প্রার্থীদের জীবন নষ্ট করে দিয়েছেন, এখন আপনারা দাগি প্রার্থীদের আবার সুযোগ দিচ্ছেন। সে সময় বিচারপতি সঞ্জয় কুমার পর্যবেক্ষণে বলেন, হাইকোর্টে অ্যাডভোকেট জেনারেল বলেছেন আমাদের রায়ে দাগি চাকরিহারারা পরীক্ষায় বসতে পারবেন না, এরকম কিছু বলা নেই। রাজ্য সরকার এইভাবে আমাদের রায়কে ব্যাখ্যা করছে। এরা কোন ধরনের নয়নের মণি ছেলে মেয়ে যে এই দাগিদের হয়ে আদালতে সওয়াল করছেন অ্যাডভোকেট জেনারেল? রাজ্য সরকারের উদ্দেশ্যে এদিন বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি অলোক আরাধের বেঞ্চ বলে, এটা খুবই অবাক করার মতো বিষয় যে আপনারা নিজেদের প্রার্থীদের এনে ওএমআর কারসাজি করে এই সমস্ত প্রার্থীদের জীবন নষ্ট করেছেন, আর এখন আপনারা আবার দাগিদের সুযোগ দিতে চান। তখন স্কুল সার্ভিস কমিশনের তরফে আইনজীবী বলেন, সুপ্রিম কোর্টের নির্দেশের পর দাগিদের বাদ দেওয়া হয়েছে। বিচারপতিরা তখন বলেন, আমরা ইতিমধ্যেই বলেছি এই রাজ্য সরকার অনেকের জীবন শেষ করে দিয়েছে। আর দাগিদের নিয়ে সুপ্রিম কোর্টের এই কড়া পর্যবেক্ষণের আবহেই মুখ্যমন্ত্রীর ফের একবার অযোগ্যদের পাশে থাকার বার্তা নিয়ে জোর চর্চা শুরু হয়েছে।